জাঁকজমক চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান ও মিলন মেলা হয়ে গেল লন্ডনে। প্রবাসে সাদা ভাত, সাথে গরুর মাংস আর ডালের এই ভোজ আয়োজন যে কতটা উৎসবমুখর হয়ে উঠতে পারে তারও প্রমাণ মিলল চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান আয়োজনে। স্থানীয় সময় রোববার পূর্ব লন্ডনের মেফেয়ার হলে অনুষ্ঠিত এই আয়োজনে মেজবানি খাবারের পাশাপাশি ছিল মন মাতানো সাংস্কৃতিক আয়োজন। যুক্তরাজ্যে বসবাসরত বৃহত্তর চট্টগ্রামবাসীর প্রতিনিধিত্বকারী ও বাংলাদেশিদের অন্যতম শীর্ষ সংগঠন গ্রেটার চিটাগাং অ্যাসোসিয়েশন ইউকে এর আয়োজন করে। সংগঠনটি এবার পঞ্চমবারের মতো বিশাল এই আয়োজন করে। বাংলাদেশের সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহ্যের অনেক কিছুই ঠাঁই করে নিয়েছে সুদূর যুক্তরাজ্যে। পিঠা উৎসব, বৈশাখী মেলা কিংবা বাঙালির বিয়ের মতো জমজমাট আয়োজন এখন নিয়মিত দেখা যায় সেখানে। তিন হাজার মানুষ এবারের মেজবানে অংশ নেয়। এদিন দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত চলে এই মিলন মেলা। এ সময় অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের বর্তমান কার্যকরী কমিটির প্রেসিডেন্ট আখতারুল আলম এবং সেক্রেটারি ওসমান মাহমুদ ফয়সাল। বক্তব্য রাখেন বাংলাদেশের সাবেক ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরী, একশো চার বছর বয়স্ক চ্যারিটি ফান্ড রেজার দবিরুল ইসলাম চৌধুরী, সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও trustee chairman barrister Monowar Hossain, channel S এর ফাউন্ডার মাহি জলিল, বাংলাদেশ হাইকমিশনের পক্ষে ইসমাইল হোসেন, সাবেক সভাপতি ইসহাক চৌধুরী, ব্যবসায়ী নাজিম উদ্দিন, সি প্লাস টিভির আলমগীর অপু, কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি, আয়ন টিভির পরিচালক আতাউল্লাহ ফারুক, সাবেক সাধারণ সম্পাদক শওকত মাহমুদ টিপু, সলিসিটর জাগির আলম প্রমুখ। এ সময় মঞ্চে নানা পর্বের সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ কায়সার, মাসুদুর রহমান, শহীদুল ইসলাম সাগর, নুরুন্নবী আলী, ডাক্তার মিফতাহুল জান্নাত। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন মীর রাশেদ আহমেদ, আরশাদ মালেক, আলী রেজা, রাজ্জাকুল হায়দার বাপ্পি, হাসান আনোয়ার, টিঙ্কু চৌধুরী, অনুপম সাহা, আবু রায়হান শাকিল, আসমা আলম, ফয়সাল আনোয়ার, শেখ নাসের, ইব্রাহিম জাহান, মোর্শেদ, মোহাম্মদ ইসলাম, ফসিউদ্দিন প্রমুখ। আয়োজনটি চট্টগ্রামবাসীর হলেও যুক্তরাজ্যে বসবাসরত অন্য অঞ্চলের বাংলাদেশিরাও এতে অংশ নেয়। লন্ডনের আশপাশের শহরসহ স্কটল্যান্ড, ম্যানচেস্টার, বার্মিংহামের মতো দূরের শহরগুলো থেকেও চট্টগ্রামবাসী অনেকে ছুটে আসেন ঐতিহ্যবাহী এ আয়োজনে যোগ দিতে। আয়োজকরা বলেন, এবারের মেজবানে কয়েক হাজার লোকের জন্য খাবারের আয়োজন করা হয়। মেফেয়ার হলে খাবার পরিবেশনের কক্ষের পেছনের দরজায় ভোজন প্রেমীদের দীর্ঘ লাইন। এক ব্যাচ খেয়ে সামনের দরজা দিয়ে বের হচ্ছেন, আর পেছন দরজা দিয়ে ঢুকছেন আরেক ব্যাচ। মেজবানের চিরাচরিত টেবিল দখলের দৃশ্যও এখানে বাদ যায়নি। পরিবার পরিজন নিয়ে একসঙ্গে বসতে টেবিল দখলের প্রচেষ্টাও ছিল লক্ষণীয়।
দিনব্যাপী মেজবানি খাবারের পাশাপাশি চলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আঞ্চলিক গান, নাচ ও নানা ধরনের সাংস্কৃতিক পরিবেশনা। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ফকির শাহাবুদ্দিন, হিমাংশু গোস্বামী, পাঞ্জাবিওয়ালা খ্যাত শিরিন জাওয়াদ, আতিক হাসান, লাবণী বড়ুয়া, M A Mostafa, Tahmina Shipu, Ion Bangla school, purple night ব্র্যান্ডের জাওয়াদ, রুবেল, জয়, নাবিল সহ স্থানীয় শিল্পীবৃন্দ। কৌতুক পরিবেশন করেন মিরাক্কাল কমেডিয়ান আরমন। বাংলাদেশে নিযুক্ত সাবেক ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরী বলেন, মেজবানির খাবার বিশ্বের সেরা খাবার। তিনি চট্টগ্রামের গুরুত্ব তুলে ধরেন। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি চেয়ারম্যান ব্যারিস্টার মনোয়ার হোসেন বলেন, যুক্তরাজ্যের বিভিন্ন শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকা চট্টগ্রামবাসীকে ঐক্যবদ্ধ করে নিজেদের মধ্যে পারস্পরিক যোগাযোগ বৃদ্ধির জন্যই এই মেজবানের আয়োজন। চট্টগ্রামবাসী সহ অন্যান্য জেলার লোকদের মধ্যে এবারের মেজবান যে সাড়া ফেলেছে, তাতে ভিড় সামলাতে হয়তো ভবিষ্যতে খোলা কোনো মাঠে এই আয়োজন করতে হবে। কার্যকরী কমিটির সভাপতি আক্তার আলম ও সাধারণ সম্পাদক ওসমান ফয়সাল অনুষ্ঠান শেষে সবাইকে ধন্যবাদ জানান।
আর চট্টগ্রাম উৎসব তথা মেজবান, আর আর এবারের মেজবান খুব সাকসেসফুল হই। আর আর বাংলাদেশের হিসেবে আর ছাব্বিশ মন গরুর মাংস রান্ধি, এটা ছাব্বিশ মন গরুর মাংস মানে তো জানান তো কতক্ষণ দেখছি তো লন্ডনের বুকু দিবে খুব বিরাট মাসিক ব্যাপার। তো আরা ইনশাল্লাহ এবার সফল করি এবং আর আর হল পরিপূর্ণ হই এবং আর আর মানুষ হাই এখন এখন আর নেক্সট আর কনসার্ট হইব, কনসার্টের মধ্যে বেগুন মানুষজন অংশগ্রহণ করেন এবং আই ধন্যবাদ জানাই মিডিয়ারে যে আজ আর উৎসব তথা মেজবান সারা বা পৃথিবীর বুকুত মিশে ছড়াই দের, জেনে আর চট্টগ্রামবাসী বাঙালি আছে তারাই দেহের আর নিউজ এবং আগামী আর আরো বড় সর করি করি বলে চিন্তা ভাবনা করি। অন্যরা বেগুনের আমন্ত্রণ, ধন্যবাদ।